ঠাকুর ভিক্ষার থেকে, কারণ নিত্য নিত্য তো ওই একই পাড়ায় যায়, একই পাড়ায় ভিক্ষা করতে যায়। কেউ কেউ বলে দেয় ওই ভণ্ড সুদামা আসছে, প্রত্যেক দিন এই আমাদের দুয়ারে এসে ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো, জ্বালাতন করে ফেললো। কোন দুয়ারে গেলে হয়তো ঝাঁটা লাঠি দিয়েও বিদায় দিয়ে দেয়, কোন কোন দুয়ারে গেলে হয়তো এক মুষ্টি দেয়, কেউ কেউ হয়তো দূর দূর করে তাড়িয়ে দেয়। তাই ভিক্ষায় আজ কিছু পাইনি।
হরে
মা রোদের মধ্যে খালি পায় যখন ভিক্ষায় যায় মা,
হরে
অনেক কষ্ট, তাই না? হ্যাঁ,
হরে
ভক্তকে ভগবান পরীক্ষা যখন করে মা, অনেক কষ্ট আসে, কিন্তু তার মধ্যে যদি আমরা ভগবানকে ভুলে যাই তাহলে চলবে না। কিন্তু সুদামা ঠাকুর কি করে, যতই ভিক্ষা পাক আর না পাক, সন্ধ্যাবেলায় গোবিন্দ গোবিন্দ দুটো বাহু উজাড় করে কৃষ্ণ তোমার হলাম বলে।
হরি বল হরি বল হরি বল।
তাই আজ কি করেছে সুদামা ঠাকুর, ভিক্ষায় কিছু পাইনি, এসে শান্তমতীকে বলছে,
শান্তমতী,
প্রভু, তুমি ফিরে এসেছো?
ফিরে এসেছি শান্তমতী, কিন্তু আজ নগরে নগরে ভিক্ষা করে আমি কিছুই পাইনি শান্তমতী।
সে কি প্রভু, একদম শূন্য হাতে বেরিয়েছো আর শূন্য হাতেই গিয়ে ফিরেছো।
জানো তো শান্তমতী, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম কেন কুকুরের শান্তমতী, তুমি বলতে পারো আজ কি দিয়ে আমার গোবিন্দ সেবা হবে? আমি জানি না শান্তমতী, আজ তো আমি তোমার হাতে কিছুই তুলে দিতে পারছি না। কেমন করে আমার গোবিন্দ সেবা।
হবে শান্তমতী।
প্রভু, তুমি চিন্তা করো না, তুমি যখন আজকে কিছুই পাওনি তাহলে আমাদের কিছুই নাই প্রভু, আছে শুধু দুফোঁটা নয়নের জল। তাই তো আজকে আমি কি করব, ওই প্রভুর কাছে বসে দুফোঁটা নয়নের জল দিয়ে বলবো,
হরে রাম
হে প্রভু, আমার যে কিছুই নেই, আমার এই নয়ন জল ছাড়া যে কিছুই নেই প্রভু। তাই তো তুমি এক গ্লাস জল আর একটি তুলসী পাতা আর আমার এই নয়নের জল তুমি কৃপা করে গ্রহণ করো প্রভু। আমার যে তোমাকে দেওয়ার মতন আর কিছুই নেই, তাই তো তুমি নিজে এই নিজ গুণে এই দুফোঁটা নয়নের জল আর একটি তুলসী পাতা গ্রহণ করো প্রভু। আমি যে শুনেছি তোমার বন্ধু দ্বারকার রাজা হয়েছে, তবে তুমি একটিবার তার কাছে যাও না।
এ কি বলছো শান্তমতী? না না, আমি তার কাছে যেতে পারবো না শান্তমতী।
কেন প্রভু, কেন?
কেন জানো? আমি যে একদিন তাকে কথা দিয়ে এসেছি, যত কষ্টই আমার হোক না কেন শান্তমতী, আমি কোনোদিন তার কাছে কিচ্ছু চাইব না। এ কথা তুমি আমায় বলো না শান্তমতী, আমি যে তার কাছে যেতে পারবো না।
বলছি স্বামী,
কৃষ্ণ
তোমাকে কিছু চাইতে হবে না, কিন্তু তুমি শুধু একটি বার তার সাথে দেখা করো।
শান্তমতী, তার জন্য যে আমার বড্ড কষ্ট হয়। কতদিন গত হয়েছে তার সঙ্গে আমার দেখা নেই শান্তমতী।
দেখো
আমিও যে চাই তার কাছে যেতে, কিন্তু কেমন করে যাব বলো? সে যে আজ রাজা হয়েছে, আর আমি যে দিন ভিখারি, দিনের কাঙাল,
রাম
কেমন করে তার কাছে যাব বলো?
প্রভু, তাও আমি বলছি, তোমাদের যে সেই ছোটবেলার বন্ধু, আমার মনে হয় কি জানো, তোমার যেমন কষ্ট হচ্ছে, তোমার বন্ধু তারও এমনি ভাবে কষ্ট হচ্ছে। হয়তো সে কাউকে দেখাতে পারে না, কিছু বলতে পারে না, কিন্তু তুমি একটি বারের মতো দেখা করো। আর একটি কথা শোনো, আমাদের তো তাকে দেবার কিছুই নেই।
তাই তো বলি শান্তমতী, খালি হাতে আমি কেমন করে যাব তার কাছে বলো?
শোনো, আমাদের ওই ঘরে কটা খুদ আছে, শুনেছি সে নাকি খুদের নাড়ু খেতে খুব ভালোবাসে।
কৃষ্ণ
তাই আমি ওই নয়নের জল দিয়ে সেই নাড়ু পাকিয়ে দেব, আর তুমি সেই নাড়ু নিয়ে যাবে।
হরে
দেখো খুব খুশি হবে, আমি বলছি।
বেশ তো শান্তমতী, শীঘ্র করে দাও। শান্তমতী কি করেছে? প্রত্যেক দিন একটু একটু করে খুদ জমিয়ে রেখেছিলেন, সেই খুদ দিয়ে আজ নাড়ু তৈরি করছে গো মা।
রাম
কিন্তু নাড়ু তৈরি করতে গেলে গুড় অথবা চিনির প্রয়োজন হয়, তাই না? কোথায় পাবে?
হরে।
যারা কিনা প্রতিনিয়ত ভিক্ষা করে এনে গোবিন্দ সেবা দেয়, সেই প্রসাদ নিজেরা পায়। সেখান থেকে বিন্দু বিন্দু করে খুদ জমিয়ে রেখে আজ শান্তমতী নাড়ু তৈরি করছে। মিষ্টি নেই মা।
গোবিন্দকে ডাকছে, হ্যাঁ গোবিন্দ, আজ তোমাকে দেবার মতো আমার কাছে কিছু নেই, তুমি যা দিয়েছো আমি তাই তোমায় দিলাম। দুই নয়নের জলে ভেসে চলেছে শান্তমতী, নয়নের ওই বিন্দু বিন্দু জল মতো ওই খুদের উপর পড়ে শান্তমতী নাড়ু পাকায়। এমনি ভাবে নাড়ু তৈরি করে দেবে কিসে গো মা? দেবার জন্য তো একটি পাত্র চাই, তাই না? পাত্র নেই।
কৃষ্ণ
শান্তমতীর পরনে আছে জীর্ণ বসন, সেই বসনের অঞ্চল ছিঁড়ে আজ ওই নাড়ু দুটোকে সুন্দর করে পুটুলি করে আজ সুদামার হস্তে দিলে।
হরে রাম
প্রভু,
বলো শান্তমতী,
তুমি আর দেরি করো না, অনেক দেরি হয়ে গেছে।
তোমার নাড়ু তৈরি হয়েছে শান্তমতী?
হয়েছে প্রভু, কিন্তু আমার তো কোনো পাত্র নেই, তাই আমি কি করেছি জানো?
বেশ তো, তাহলে দাও।
আমার এই পরনের বসন ওই আঁচল কেটে আমি পুটলি করে দিয়েছি। এই দেখো প্রভু।
বেশ,
কৃষ্ণ
শান্তমতী আমায় নাড়ু তৈরি করে দিয়েছে। জানি না এই নাড়ু গোবিন্দ সেবায় লাগবে কিনা,
কৃষ্ণ
কিন্তু দয়াময়, দয়াময়, জানি না আমি তোমাকে ডাকার মতো ডাকতে পেরেছি কিনা, কিন্তু দয়াময় তুমি তো জানো শান্তমতী তোমায় বড্ড ভালোবাসে।
যদি তোমার কৃপা হয় তবে এই নাড়ু যেন তোমার সেবায় লাগে দয়াময়। সত্যবতী, আমি আসি সত্যবতী, বিদায় বিদায় সত্যবতী।
ভক্ত সুদামা দ্বারকার পথে চললেন। দ্বারকার পথে যেতে যেতে হঠাৎ দেখলেন যমুনা। মনে মনে চিন্তা করছে, এত বড় যমুনা আমি পার হব কেমন করে? অদূরে তাকিয়ে দেখে একজন নাবিক ছোট ডিঙি নিয়ে দাঁড়িয়ে আছে।
তাই তো ওই নদী আমি কেমন করে পার হয়ে যাব? এখানে তো কাউকে কোথাও দেখতে পাচ্ছি না, কেমন করে যাব দয়াময়? তুমি কৃপা করো দয়াময়, তুমি কৃপা করো। তাই তো ওই তো দূরে দেখা যায় নাবিক আছে। ও নাবিক, নাবিক, আমায় একটু পার করে দেবে? দাও না, শীঘ্র করে পার করে।
আমি তো পার করার জন্যই বল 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 বল, কে গো তুমি, কোথায় যাবে বলো?
কোথায় যাবে বলো?
আমাকে চিনতে পারবে না, আমায় দেখে বুঝতে পারছো না আমি দিনই ভিখারি, দিনের কাঙাল। আমি কোথায় যাব জানো?
কোথায় যাবে?
ওই যে ওপরে ওই যে তোমাদের রাজা আছে না, ওই রাজার কাছে যাব গো। আমাকে একটু পার করে দাও।
কৃষ্ণ হরে কৃষ্ণ
বেশ,
কৃষ্ণ
এই নাকি কাঙাল, সে যাবে রাজার কাছে।
তা দিয়ে আমার দরকার নেই, আমি পার করব, সে পার হয়ে যাবে। এসো এসো। তবে শোনো,
হ্যাঁ বলো।
এমনি এমনি তো কেউ পার হয় না, জানো তো? পার হতে গেলে কড়ি লাগে। তোমার কাছে কি পারের কড়ি আছে?
তাই বললাম না, আমি হলাম তিনি ভিখারি, ভিক্ষা শিক্ষা করি আমারে
মনে হয় না।
Hare Krishna
চলে, আমি করি পাবো কোথায়?
তবে শোনো, কড়ি বিনে আমি যে কাউকে পার করি না।
ও নাবি শোনো শোনো,
Hare Rama
ওই যে বললাম না তোমাদের রাজা আছে না, আরে ওই যে কৃষ্ণচন্দ্র, তোমাদের এখনকার যে রাজা,
Hare Hare.
হ্যাঁ,
ওই রাজা আমার সেই বাল্যবেলার বন্ধু।
তাতে কি হয়েছে?
তাই আমি চলেছি তার সঙ্গে দেখা করবার জন্য। আমি যখন ফিরে আসবো তোমাকে কড়ি দিয়ে যাব।
শোনো, ওসব আমি বুঝি না। তুমি এখন তরিতে উঠবে, আমায় করিয়ে দাও, আমি তাহলেই তোমায় পার করে দেব।
আরে বাবা, আমি কড়ি কোথায় পাবো? তাহলে শোনো, তুমি একটু অপেক্ষা করো,
Hare Krishna Hare Krishna
আমি দেখি কোথাও কাউকে খুঁজে পাই কিনা। আমার তো ভিক্ষার উপর নির্ভর করে চলতে হয়, যদি ভিক্ষা করে কিছু পাই তাহলে তোমায় দিয়ে পার হয়ে যাব।
Rama Hare
বেশ, তবে যাও, তুমি যেমনি ভাবে পারো কড়ি নিয়ে আসো, তাহলে আমি তোমায় পার করে দেবো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
বেশ, তাই হোক। Sudama কি করলেন?
হরে কৃষ্ণ
চলেছেন আবার।
কৃষ্ণ কৃষ্ণ
পথে যাকে পায় তাকে বলে, ওগো আমায় একটা কড়ি দেবে গো, আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাব, দাও না।
কৃষ্ণ কৃষ্ণ।
যারা যে যা পারবে আমাদেরকে দান করবে। জায়গায় বসুন মা, জায়গায় বসুন, যাব। হরে কৃষ্ণ।